অবাস্তব কল্পনায় ডুবে থাকা মাঝে মধ্যে সত্যিই মজার, আর আপনি যদি রোমাঞ্চপ্রিয় হন তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। চলুন কিছু অবাস্তব কিন্তু মজার গল্পে প্রবেশ করি। ধরুন গভীর কোনো এক রাতে সম্পূর্ণ একা হেঁটে চলেছেন, হঠাৎই মনে হলো কেউ যেন পেছন থেকে আপনাকে অনুসরণ করছে কিংবা বাতাসটা অত্যন্ত ভারী হয়ে যাচ্ছে। যদি সত্যি এমন কিছু অনুভব করেন তাহলে সাবধান, কারণ আপনার আশেপাশেই হয়তো রয়েছে রহস্যময় সব ভৌতিক আত্মারা। পেতনির কথা তো সবাই জানেন। পেতনিরা সাধারণত অল্প বয়সী অবিবাহিত মেয়ে যারা অপঘাতে মারা গিয়েছিল এবং মারা যাওয়ার পর পেতনির রূপে ফিরে আসে। তারা সাধারণত শেওড়া কিংবা তেঁতুল গাছে থাকে এবং মানুষের সাথে মিষ্টি সুরে কথা বলে তাদের বিভ্রান্ত করে। তাদের অন্যতম বৈশিষ্ট্য হলো তাদের বিশাল লম্বা চুল, আর এই চুল দিয়েই তারা মানুষের গলা পেঁচিয়ে ধরে। আর যদি রাতে হুট করে কোনো পেঁচা দেখতে পান তাহলেও সাবধান, কারণ সেটি আসলে পেঁচা নয়, একটা শাকচুন্নি, এক রহস্যময় আত্মা যে কিনা সুন্দরী নারীর রূপ ধারণ করে পুরুষদের মায়াজালে ফাঁসিয়ে দেয়। বিবাহিত নারীদের অকাল মৃত্যুর পর তাদের আত্মা শাকচুন্নি রূপে আবির্ভূত হয়। লাল পেরে সাদা শাড়ি পরিহিত এই ভূতেরা পুকুর ঘাটে একাকী আসা নারীদের ওপর ভর করে। যদি রাতের বেলায় হঠাৎ বাতাসে কোনো নারীর চুল উড়তে দেখেন তবে দেরি না করে এক দৌড়ে বাড়ি ফিরে যান। আর যদি রাতের অন্ধকারে কোনো ছায়ামূর্তি ছুটে যেতে দেখেন তবে সেটি হয়তো মামদো ভূত। তবে মামদো ভূতেরা সাধারণত ক্ষতি করে না। তবে রাতে নির্জন পথে একা চলার সময় এরা আপনাকে এমনভাবে বিভ্রান্ত করবে যে আপনি পথভ্রষ্ট হতে বাধ্য। বিশ্বাস না হলে গভীর কোনো রাতে গ্রামের কোনো মেঠো পথ ধরে সম্পূর্ণ একা হেঁটে আসুন, তাহলে মামদো ভূতের দেখা পাবেন। এবার মেছো ভূতের গল্প। মাছ প্রেমী এই ভূতেরা পুকুর, নদী কিংবা রান্নাঘর থেকে মাছ চুরি করে খায়। ইলিশ মাছ তো তাদের ভীষণ পছন্দ। রাতে মাছ নিয়ে বাড়ি ফেরার পথে মেছো ভূতের কবলে পড়ার গল্প এখনো লোকমুখে প্রচলিত। এবার আসা যাক ব্রহ্মদত্তের গল্পে। ব্রহ্মদত্ত হচ্ছে সেই আত্মা যারা ব্রাহ্মণের মৃত্যুর পর ব্রহ্মদত্তে পরিণত হয়। তবে ব্রহ্মদত্তরা সাধারণত ক্ষতি করেন না, এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। তাই অপরিচ্ছন্ন কাউকে দেখলে এদের মাথা গরম হয়ে যায়। রাতে যদি জলাভূমির কাছে অদ্ভুত কোনো আলো দেখতে পান তবে কখনোই সেটির পেছনে দৌড়ানো উচিত নয়, কারণ হতে পারে এটি আলেয়া ভূত, যারা পথিকদের বিভ্রান্ত করে ভুল পথে নিয়ে যায়। আর গেছো ভূতেরা তো গাছের ওপর বসে থেকে পথিকদের ভয় দেখিয়ে মজা পায়। বড় বড় গাছপালা তাদের প্রিয় আশ্রয়স্থল। নিশি ভূতেরা রাতের বেলায় মানুষকে পেছন থেকে ডাকতে থাকে, আর তাদের ডাকে সাড়া দিলেই মানুষ নাকি আর ফিরে আসে না। গলা কাটা এবং মাথাবিহীন ভূতেরা সন্ধ্যার পর বাড়ির পেছনের জঙ্গলে মাথা হাতে নিয়ে ঘুরে বেড়ায় এবং মানুষকে ভয় দেখিয়ে আনন্দ পায়। বাঘের আক্রমণে মৃত্যু হলে মানুষের আত্মা নাকি বেঘভূত হয়ে যায়। মধু সংগ্রহকারী এবং বাওয়ালদের ভয় দেখানোর জন্য এরা খুবই পটু। আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। রোমাঞ্চপ্রিয় আরও ঘটনা জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ সকলকে।